যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যে এখন ফেডারেল অভিবাসন কর্মকর্তা আইসিএর গাড়ি অনুসরণ করলেই যে কেউ হতে পারেন ফেডারেল অপরাধী। আর এতেই যুক্তরাষ্ট্র জুড়ে দেখা দিয়েছে ভয়। গত কয়েক সপ্তাহে অন্তত ছয়শো পঞ্চান্ন জন নাগরিককে আইন প্রয়োগকারী সংস্থার কাজে বাধা সৃষ্টির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, যা আগের বছরের তুলনায় দুই গুণ বেশি বলে জানিয়েছে রয়টার্স। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সাত সন্তানের মা বিয়াল্লিশ বছর বয়সী বেকি রিংস্ট্রম নিজের গাড়িতে করে ফেডারেল ইমিগ্রেশন অফিসারদের চলাচল পর্যবেক্ষণ করছিলেন। তার ভাষায়, আমি কৌতূহলবশত তাদের গাড়ির পেছনে কয়েকশো মিটার দূরে চলছিলাম, কিন্তু হঠাৎই চারপাশ ঘিরে ফেলে অচেনা কয়েকটি গাড়ি। এ সময় মুখোশধারী অফিসাররা বেরিয়ে আসে এবং একজন ধাতব বস্তুর আঘাতে তার গাড়ির কাচে টোকা দেয়, যেন মুহূর্তেই সব ভেঙে ফেলবে। রিংস্ট্রম আরও বলেছেন, সেই মুহূর্তে আমি ভাবছিলাম হয়তো আমি হতে যাচ্ছি রেনি গুড। সেই নারীকে তো আইসি অফিসার গুলি করে মেরেছিল। রয়টার্সের যাচাই করা ভিডিওতে দেখা গেছে রিং স্ট্রমকে জোরপূর্বক গাড়ি থেকে নামানো হচ্ছে, যাকে ফেডারেল আইন লঙ্ঘন Title eighteen Section one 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 এর আওতায় অভিযুক্ত করা হয়। এই আইনে বলা হয়েছে, কোনো ফেডারেল কর্মকর্তার কাজের সময় যদি কেউ বল প্রয়োগ করে অথবা বাধা দেয়, তাহলে তাকে সর্বোচ্চ বিশ বছরের কারাদণ্ড দেওয়া যেতে পারে। কিন্তু বিশেষজ্ঞদের প্রশ্ন, গাড়ি থেকে দূরত্ব রেখে কাউকে অনুসরণ করা কি বল প্রয়োগ বা বাধা হিসেবে গণ্য করা হতে পারে? সাউথ ক্যারোলিনা ইউনিভার্সিটির পুলিশিং বিষয়ক গবেষক প্রফেসর সেথ স্ট্রথন বলেছেন, শুধু অনুসরণ করাকে ফোর্সিবল রেজিস্ট্যান্স বলা আইনগতভাবে একেবারেই দুর্বল যুক্তি। রয়টার্সের পর্যালোচনা অনুযায়ী গত বছরের শেষ থেকে ট্রাম্প প্রশাসন আইসি বিরোধী আন্দোলনকারীদের বিরুদ্ধে assault or obstruction of federal officers ধারায় ছয়শো পঞ্চান্নটি মামলা করেছে, যা দুই হাজার চব্বিশ পঁচিশ সালের তুলনায় দ্বিগুণ। এগুলোর অনেকগুলোই ঘটেছে মিনেসোটা ও উইসকনসিন রাজ্যে, যেখানে আইসি অভিযানে ব্যাপক প্রতিবাদ হয়েছে। আইসির দুটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, সংস্থাটি এখন প্রতিবাদকারীদের নাম, ছবি, গাড়ির প্লেট নম্বর ও অবস্থান একটি ইন্টারনাল মনিটরিং ডাটাবেজে সংরক্ষণ করছে। এদিকে সরকার বলছে এটি হুমকি পর্যবেক্ষণের জন্য, কিন্তু মানবাধিকার সংগঠনগুলো একে গোপন কালো তালিকা বলে সমালোচনা করেছে। এ বিষয়ে ডিএইচএস এর মুখপাত্র টিশা ম্যাকলাফলিন বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারীদের কাজে বাধা দেওয়া কোনোভাবেই মত প্রকাশের স্বাধীনতা নয়। আমরা কেবল আত্মরক্ষার জন্য ন্যূনতম বল প্রয়োগ করি। গত উনত্রিশ জানুয়ারি দক্ষিণ মিনেসোটায় এক নারীকে অনুসরণ করার অভিযোগে আইসি কর্মকর্তারা গাড়ি থামিয়ে অস্ত্র উঁচিয়ে ধরেন। ভিডিওটি যাচাই করেছে রয়টার্স ও মিনেসোটা পাবলিক রেডিও এমপিআর। একই রকম আরেকটি ঘটনা ঘটে গত তেসরা ফেব্রুয়ারি, যেখানে দুই কর্মকর্তা গাড়ির জানালায় বন্দুক তাক করে চিৎকার করতে দেখা যায়।
ডিএইচএস বলছে, ওই নারীরা গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করছিলেন, তবে রয়টার্স স্বতন্ত্রভাবে বিষয়টি নিশ্চিত করতে পারেনি। যদিও আইসি কর্মকর্তারা স্বীকার করেছেন, আমরা অনেক সময় তাদের গাড়ি অনুসরণ করে বাড়ি পর্যন্ত যাই, যাতে তারা ভয় পায়। এ বিষয়ে মানবাধিকার সংগঠন এসিএলইউ বলছে, এটি স্পষ্ট ভয় দেখানোর কৌশল। জনগণের স্বাধীন নজরদারি কার্যক্রমকে অপরাধ বানানো সংবিধান বিরোধী। আইসিএর এই কড়াকড়ি যুক্তরাষ্ট্রে মত প্রকাশের স্বাধীনতা ও নাগরিক অধিকার নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে।